আমাকে আমাকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে যে এই যে মুঞ্জরিনের পেজটা আছে এখানে তো ইংলিশ শেখানো হয় বাট খুব মানে অ্যাডভান্স ইংলিশ শেখানো হয় না সো ওইটার কারণে আমাদের একটা কমপ্লেইন ছিল তো আজকে ভাবলাম যে আমি প্রভা জয়ভাই যারা তো অ্যাডভান্স ইংলিশ শেখাই মুঞ্জরিনের মতো এত বেসিক না তারা একটু এসে এখানে একটু আপনাদেরকে দেখায় যে ইংলিশের ঝলকটা কেমন হয় আর কি অনেক রিকোয়েস্ট করছে তারপরে আমরা রাজি হইছি বাট इट्स ऑल राइट মানে আসলে জানি

আমার বাকি ইন্ট্রোডিউস করব না অফ কোর্স আই থট যে ইন্ট্রোডাকশন পার্টটা হয়ে গেছে ওটা এনিওয়ে আমাদের আমার সাথে কোনো অনেক দিন ইংলিশ ক্লাস নেয় না খুব শুরুতেই বলে দিছে যে খুব একদম অ্যাডভান্স ইংলিশ পড়াতে আসছে দেখবো আজকে কত অ্যাডভান্স ইংলিশ পড়ানো হয় জয় ভাই

এটা আমি একটা হিউজ ফ্যান আই এম তোমরা অনেকেই জয়েন করেছো যারা অলরেডি ক্লাসেস করেছো তো আমরা আজকে কোন अनाउंसমেন্টটা নিয়ে এসেছি সবাই অনেক খুশি एवरीवन इज স্মাইলিং বিকজ উই হ্যাভ আ বিগ নিউজ প্লিজ আমরা একটু শেয়ার করি বাই দ্যাট আমরা সবাই দেখতে পাচ্ছি তো আমার পেজ থেকে সবগুলো জায়গায় লাইভে আছি আমরা 10 মিনিট স্কুলের ফেসবুক পেজ থেকে আমরা আজকে লাইভে আছি মুনজেন শেদের পেজ থেকে আমরা লাইভে আছি আমরা আমাদের গ্রুপ গুলোতেও লাইভে আছি একটা স্পেশাল গ্রুপ আছে এটার নাম হলো শেষ মুহূর্তের প্রস্তুতি এইচএসি টোয়েন্টি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা এবং ইংলিশ সো এই গ্রুপে আমাদের সাথে প্রায় পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট যুক্ত আছে তারাও আজকে আমাদের সাথে আছে সেই গ্রুপে আমরা লাইভে এসেছি এই গ্রুপের পারপাস ছিল যে এইচএসি পরীক্ষার সময় আমরা সাধারণত দেখা যায় যে অন্য অনেক সাবজেক্টে অনেক এফার্ট দিই বাংলা ইংলিশটা মিস করে যাই সেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা এবং ইংলিশটা কমপ্লিট করে দেওয়া হয়েছিল সেখানে ক্লাস নেওয়ার সময় আমরা একটা জিনিস দেখলাম যে অনেক স্টুডেন্টের একটা ছোট রিকোয়েস্ট থাকে যে আচ্ছা বাংলা ইংলিশে যেটা হয় শেষ মোমেন্টে যদি একটা সুন্দর কোর্স থাকতো সেখানে গুছায় দেয়া থাকতো কম্প্যাক্ট আকারে যে ব্যাকওয়ার্ড গ্রামার থেকে শুরু করে ইংলিশ ফার্স্ট পেপার সবকিছু তাহলে খুব ভালো হতো রাইট তো ওটার কারণেই আমাদের চারজনের একত্রিত হওয়া এন্ড আমরা টেন্ডেন্স স্কুলের ইংলিশ টিচারস এখানে জামাজি চারজন আছে সো আমি ইংলিশ গ্রামার পড়াতাম মুনজিন স্পোকেন পড়ায় প্রভা আমাদের ইংলিশের ক্লাস সিক্স থেকে টুয়েলভ এর গ্রামারে সবগুলো ভিডিও করেছে যে ভাই আমাদের এখন সবগুলো জায়গায় লাইভ ক্লাস যতগুলো হয় সবগুলো লাইভ ক্লাস করাচ্ছে চিন্তা করলো আমাদের টেন মিনিট স্কুলের সব ইনস্ট্রাক্টর মিলে একটা স্পেশাল কোর্স বানাই এইচএসি স্টুডেন্টদের জন্য যেটা কিনা তোমরা যদি পছন্দ করো তাহলে আমাদের পরিকল্পনা আছে সামনের দিনগুলোতে এসএসি স্টুডেন্ট জেএসি স্টুডেন্ট ইভেন অ্যাডমিশন ব্যাংক সবার জন্য আমরা এটা বানাবো ফার্স্ট এক্সপেরিমেন্ট সি এটা সাকসেসফুল হয় কিনা এন্ড দ্য এক্সপেরিমেন্ট ইজ বেসিক্যালি দিস

আমরা এই কোর্সে চেষ্টা করেছি যে পুরো ইংলিশের সিলেবাসটা কত সহজভাবে আমরা শেষ করতে পারি এই কারণে এই কোর্সে থাকছে ক্লাস এই ক্লাসগুলো আমরা খুব যত্ন করে এরকম একটা বড় পঁচাশি ইঞ্চি স্মার্ট বোর্ডে অনেক কষ্ট করে একটার পর একটা ক্লাস রেকর্ড করেছি প্রতিটা ক্লাসে আমরা স্লাইড যেটা ইউজ করেছি স্লাইডের উপরে যে দাগাদাগি হয়েছে পুরো দাগাদাগি সহ লেকচার স্লাইডটাও আমরা দিয়ে রেখেছি এর সাথে থাকছে বাইশটা কুইজ যেই কুইজের মাধ্যমে পুরো জায়গাটায় পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে এবং তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা এখন কোন অবস্থায় আছে কোন জায়গায় নিজের দুর্বলতাটা আছে এবং কোন জায়গায় ভুল হচ্ছে এবং তার থেকেও বড় ব্যাপার যে ভুলগুলো হচ্ছে ওগুলোর রাইট অ্যান্সার গুলো কি সেটা দাগায় দেয় খুব বেশি দরকার সেটা থাকছে এবং লাস্টলি তোমাদের কমপ্লিট রিভিশনের জন্য আমরা পঁচিশটা রিভিশন নোট রাখছি সো এই চারটা জিনিস থাকছে আমাদের এই কোর্সে ছাব্বিশ আরেকরের ক্লাস লেকচার স্লাইড কুইজ এবং রিভিশন নোট এখন এই জিনিসগুলো কিভাবে থাকছে এটা যদি একটু দেখাই তোমরা কোর্সে যখনই ঢুকবা কোর্সের ফিচারগুলো কোর্সে এনরোল করার পরে বাই দা ওয়ে কোর্স এনরোলমেন্টের লিংকটা উপরে দেয়া আছে এক এবং এটার জন্য একটা স্পেশাল প্রোমো কোড দেয়া আছে সেটাও এখানে উপরে লিংকে দেয়া আছে এবং ক্লাসগুলো এভাবে একটার পর একটা ক্লাস দেয়া আছে এক একটা ক্লাসের লেন্থ দেখা যায় যে বিশ থেকে তিরিশ মিনিট সো যেখানে আমরা খুবই সুন্দর করে গুছিয়ে বেশ কিছু ট্রিক অবলম্বন করে খুব সহজ করে ছবির মাধ্যমে গ্রামার শেখানোর চেষ্টা করেছি রাইট সো এখানে গেলে দেখবা যে ক্লাস এখানে দেয়া আছে এখানে ভিডিও লেকচার দেয়া আছে এখানে কুইজ দেয়া আছে লেকচার স্লাইড দেয়া আছে সো প্রতিটা ক্লাসের সাথেই তোমরা ভিডিও পাচ্ছ সাথে কুইজ পাচ্ছ সাথে লেকচার পাচ্ছ ঠিক তেমনি হবে আবার পরে ক্লাস প্রিপারেশন ভিডিও কুইজ লেকচার শীট সো এইভাবে করে আমরা পুরো ক্লাসটা সুন্দর করে গুছিয়ে সাজিয়েছি এরপরে পার্টি যদি আমরা দেখি আমরা রেকর্ডেং ক্লাসের পরে এখানে আছে হলো কুইজ সো কুইজগুলোতে কি থাকছে তোমাদের জন্য ইংরেজির যতগুলো টপিক আমরা পড়াচ্ছি পড়ার সাথে সাথে পরের পার্টি আমরা সেটার কুইজ নিচ্ছি এবং এই কুইজে তোমরা নিজেরা পার্টিসিপেট করতে পারবা এখানে সময় দেয়া আছে এবং সময় শেষ হবে এবং তোমরা রাইট आंसर রং आंसर সব পেয়ে যাবা দেন কি থাকছে কুইজ দেখলা তোমাদের তো প্রিপারেশন নেওয়ার জন্য লাস্ট পুরো সব সময় কোর্সটা দেখা পসিবল না রাইট তখন তোমরা এই যে লেকচার স্লাইডটা আছে রিভিশন নোট হিসেবে তোমরা দেখতে আছে যেখানে সব কিছু সুন্দর করে গুছিয়ে দেয়া আছে প্রভা কিছু আমি শেয়ার এটা হচ্ছে লেকচার স্লাইড এটা লেকচার স্লাইড হচ্ছে টিচার যেই স্লাইডে পড়িয়েছে অনেক সময় স্টুডেন্টরা বলে যে আমার কাছে ওই স্লাইডটা থাকলে পড়ার সময় সুবিধা হতো সেটা হচ্ছে লেকচার স্লাইডটা আর আমরা পরের পার্টে যদি চলে যাই আমি বলவேன் এখানে আমাদের রিভিশন নোট আছে সো প্রেপজিশনের রিভিশন নোট ন্যারেশন কমপ্লিটিং সেন্টেন্স প্রত্যেকটা টপিকের জন্য আমরা আলাদা আলাদা করে রিভিশন নোট দিয়ে দিয়েছি সো যখন গ্রামারের টপিক গ্রামারের রুলস প্রচুর বোর্ড क्वेश्चंस আছে এবং যখন ইংলিশ ফাস্ট পেপার প্রত্যেকটা লেসনের সাথে রিভিশন নোট তো ভোকাবুলারি পার্ট আছে সো যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু তোমার রিভিশন নোট পড়তেও তোমার লাস্ট प्रिपरेशन অথবা লাস্ট রিভিশনটা ইজি হয়ে যাবে এন্ড শুধু তাই না এই যে ক্লাসগুলো আমরা নিয়েছি প্রতিটা ক্লাসে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি তার মানে কোন একটা টপিক আমরা পড়ালাম পড়ানোর সাথে সাথে ওটার বোর্ড কোয়েশ্চেন আমরা করেছি তো মুনজারিন ক্লাস এক্সপেরিয়েন্স কেমন ছিল আমি বেসিক্যালি যখন পড়াইছি আমার কয়েকটা জিনিস খুব ভালো লেগেছে কারণ আমি সব সময় ক্লাসগুলো নেওয়ার সময় দেখা যেত যে স্টুডেন্টরা বেশি করে বলতো যে আপু আপনি থিওরি পড়ানোর পরে প্লিজ বোর্ড কোয়েশ্চেন আরো বেশি বেশি করে সলভ করেন আমি যে ক্লাসগুলো নিয়েছি তার শেষে অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি শুধুমাত্র যে বোর্ড কোয়েশ্চেন সলভ করে আমরা দেখে দিয়েছি তা কিন্তু না বোর্ড কোয়েশ্চেনের সলভ মাধ্যমে আমরা কিন্তু রং কমন যে রং অ্যান্সার্স গুলো আছে সেগুলো ডিসকাস করার চেষ্টা করেছি আর তার আগে যেই যেই থিওরি গুলো আমাদের জানতে হবে সেই থিওরি গুলো নিয়ে আলোচনা করেছি আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমি লেটার রাইটিং এর একটা ক্লাস নিয়েছিলাম আমরা এই ধরনের ক্লাসগুলো যেভাবে নেওয়ার চেষ্টা করেছি একদম কমন একটা খুবই ইজি একটা টেম্পলেট দিয়ে দিয়েছে একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছি ওই একটা স্ট্রাকচার ব্যবহার করে যত ধরনের ফর্মাল লেটার তোমাদের সবার লিখতে হবে সেই সকল লেটার কিন্তু তোমরা ওই একটা ফর্ম্যাট দিয়ে লিখে আমরা জানি যে এক্সামের আগে অনেক হাই প্রেসার থাকে অনেক ইন্টেন্স প্রেসারে থাকো তোমরা সবাই তো তোমাদের কিন্তু শর্টকাটে যতটুকু শেখা পসিবল ততটুকু শিখতে হবে এই কারণে আমরা ওই স্ট্রাকচার গুলো দিয়েছি স্ট্রাকচারের উপর বেস করে তোমরা লেখাগুলো নিতে তো আবার বোর্ড কোশ্চেন সলভ করা আমার সবচেয়ে মজা লেগেছে ওই পার্টটা করতে কারণ সেখানে আমরা কমন কমন মিস্টেক গুলো আলোচনা করেছি এবং কিভাবে সেটা দ্রুত শেষ করা যায় সেরকম অনেকগুলো ডিসকাশনও কিন্তু ওই কোয়েশ্চেন গুলো সলভ করার মধ্যে আমরা করে ফেলেছি আর এরই মধ্যে তোমরা যারা লাইভ দেখছো লাইভটা শেয়ার করতে ভুলবা না কিন্তু শেয়ার করে তোমাদের সব ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও এর আগে এরকম কোনো ইংলিশ কোর্স কিন্তু নামে না কেন সরি জয় ভাই ওভার টু ইউ থ্যাংক ইউ সো দ্যাটস ইট সো আমি যদি স্টুডেন্ট পারসপেক্টিভ থেকে মানে তোমরা তোমরা কোন পার্টগুলো ডিফিকাল্টি ফেস করো তোমাদের কমেন্টস তোমাদের ফিডব্যাকের ভিত্তিতে আমি যদি বলি সো আমি দেখো আমাদের যে এইচএসসি বাইশ এর যে টপিক গুলো আছে সো তোমরা প্রিটি মাচ মোটামুটি এই পর্যায়ে এসে সবাই জানো যে কোন টপিক গুলো আছে এবং তোমরা এটাও জানো যে দুই পেপার থেকে পঞ্চাশ পঞ্চাশ করে একশো মার্কের মোট তোমাকে পেতে হলে প্রত্যেকটা পেপারে করে এই মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমরা জানো বাট আমরা যদি বলি যে তোমরা কোন পার্টগুলো আসলে খারাপ করো তুমি তো একবার পরীক্ষা দিচ্ছ ইনফ্যাক্ট তুমি তোমার ডিফিকাল্টিও ফেস করেছো বা তুমি হয়তো তোমার সিনিয়র থেকে শুনেছ আমরা তোমাদের ডিফিকাল্টি দেখেছি আমরা আমাদেরটা দেখেছি প্লাস আমরা যে এত বছর পড়াচ্ছি সো স্টুডেন্টরা রিপিটেডলি কোন প্যাটার্নগুলোতে মানে কোন বিষয়গুলোতে তারা আসলে প্রবলেম ফেস করে সেগুলো নিয়ে আমরা আসলে কাজ করেছি যেমন আমরা যদি বলি যে তোমরা দেখো প্যারাগ্রাফ রাইটিং সো প্যারাগ্রাফ রাইটিং এর কথা যদি তোমরা বলো যে দেখো তোমরা যদি আজ থেকে তিন বছর আগে সিলেবাস দেখো আর এখনকার যদি প্যারাগ্রাফের সিলেবাস বা এইচএসি সিলেবাস বা প্রশ্ন যদি দেখো আগে কি হতো আগে বলা থাকতো যে জিবল অফ আ প্যারাগ্রাফ अबाउट ইওর হোমল্যান্ড কিন্তু এখন স্পেসিফিকলি বলা থাকে যে জিবল আ ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ বা জিবল অফ আ ন্যারেটিভ প্যারাগ্রাফ সো তুমি যদি খুব ভালো প্যারাগ্রাফ লেখো কিন্তু যদি ওই নির্দিষ্ট ধরনে ওই ফরম্যাটে যদি ডেভেলপ না করো তাহলে অফকোর্স ইউ উইল গেট দ্য মার্ক রাইট সো সেই জন্য আমরা আলাদা করে প্যারাগ্রাফের থিওরির উপরে মানে হাউ টু রাইট হাউ টু ডেভেলপ আ গুড প্যারাগ্রাফ এটার উপর একটা ক্লাস রেখেছি যে আমি আসলে প্যারাগ্রাফের কনস্ট্রাক্টটা কেমন হবে প্যারাগ্রাফের কোয়ালিটি কি কি হবে একই প্যারাগ্রাফ যদি ডেসক্রিপটিভ হয় তাহলে কেমন হবে বা কম্পারিজন কন্ট্রাস্ট হলে কেমন হবে সো সেইটাও ডিসকাস করেছি যদি ফার্স্ট পেপারের কথায় আসি যে ফার্স্ট পেপার অনেকেই শুরুতে নেগ্লেক্ট করে যে ফার্স্ট পেপারে আসলে কি পড়ার আছে বাট ফার্স্ট পেপার থেকে একটা অনেক বড় নম্বর আছে ফ্যাক্ট প্যাসেজ থেকে এখন কিন্তু সিনোনিম অ্যান্টোনিমও থাকে ওপেন এন্ড কোয়েশ্চেনস থাকে ফার্স্ট পেপারে আমরা কি করেছি প্রত্যেকটা লাইন টেক্সটের প্রত্যেকটা লাইন ধরে ধরে অর্থ তো করে দিয়েছি সেই সাথে সেটা এক্সপ্লেনও করে দিয়েছি প্লাস এক্সপ্লেন তুমি যখন আবার পরীক্ষার আগে নিজে পড়তে যাবে তোমার তো বাংলা অর্থের প্রয়োজন হবে সো আমরা সেখানে বাংলা অর্থ একটা ভাবনাবাদও করে দিয়েছি সো সেটা এজ এ রিসোর্স তুমি ডাউনলোড করে নিজের মতো করে পড়তে পারবে এবং সম্ভাব্য প্রশ্নগুলো এমসিকিউ বা ওপেন এন্ড প্রশ্নের আমরা মডেল আনসারও দিয়েছি শুধু আনসার দিইনি আমরা ব্যাখ্যা করে দিয়েছি চাইলে তুমি কোন জায়গাগুলোতে নিজের মতো করে চেঞ্জ করতে পারো আর টপিকগুলো তো তোমরা জানোই আপু ক্লাস নিয়েছেন সেন্টেন্স কানেক্টরস এর উপরে দ্যাট ওয়াজ মানে সেন্টেন্স কানেক্টরস এর উপরে হয় না যে খুব কম ডিসকাস করার থাকে বাট আপু এত থরোর ক্লাস নিয়েছেন অনেক ইলাবোরেট মানে আপনাদেরকে একদম প্যাসেজ আকারে एग्जांपल দিয়ে দিয়ে সেই ক্লাসগুলো নিয়েছেন আবার যদি উইদাউট ক্লিয়ার কথা বলি বা সেন্টেন্স কমপ্লিটিং কমপ্লিটিং সেন্টেন্সের কথা বলি সেন্টেন্স কানেক্টরস আমরা যে एग्जांपलগুলো নিয়েছি তোমাদের যেগুলো প্র্যাকটিস করিয়েছি সেগুলো মূলত বোর্ড প্রশ্নই দু একটা যদি বোর্ড প্রশ্ন না থাকে সেগুলো খুব ভালো ভালো কলেজে আসা টেস্ট পরীক্ষায় আসা সেই প্রশ্নগুলো আমরা নিয়েছি তুমি একদম তো থিওরি পার্টটাও তো ভালো মতো বুঝতে পারছো সেই সাথে একদম হ্যান্ডস অন এক্সারসাইজ করতে পারছো পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করার জন্য রাইট সো আশা করব তোমরা কোর্সটা থেকে অনেক উপকৃত হবে সো দ্যাটস ইট সো নাও আমরা কিন্তু কোর্সে ভর্তি হওয়ার উপরে ক্যাপশনে দিয়ে রেখেছি সো যারা যারা

নামি ক্লাস নিচ্ছি মুনজেন ক্লাস নিচ্ছে জয় ক্লাস নিচ্ছে প্রভা ক্লাস নিচ্ছে আহ আমাদের যদি এক্সপিরিয়েন্সে কথা বলে আমি গত দশ বছর ধরে ক্লাস নিচ্ছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ তে পড়তাম দেন কোচিং সেন্টারে ইংরেজি পড়াতাম অ্যাডমিশনের ইংরেজি পড়াতাম দেন তেন স্কুলে পড়াতাম দশ বছর আহ দ্যার ইজ মাই এক্সপিরিয়েন্স জয় ভাই আমাদের জয় ভাইয়ের মুনজেন হল ইংলিশে পড়াশোনা করেছে মুনজাইন অনেকে করেছে তার কারণ হলো মুনজেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে

আচ্ছা ও আর একেদার কি বল বুঝতে পারতেছ না সো মুনজিরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ও ভালডিক্টোরিয়ান ছিল তারপরে অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসেছে অক্সফোর্ডে তোমার ডিগ্রিটার নাম কি ছিল অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্স আচ্ছা আর জয় ভাইও ইংল্যান্ড থেকে পড়াশোনা করেছে বুঝতে পারছ সামিয়ার প্রো একটু প্রেসারে আছে এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সো একটু জাহাঙ্গীর ইউনিভার্সিটি অফ সাসিক্স

একটা প্লে লিস্ট আছে যেটার নাম ক্লাস সিক্স টু এইচএসি গ্রামার সো এইটার কমপ্লিটলি একশো বিশটা ক্লাসের মধ্যে আমাদের সবগুলো গ্রামারের টপিক কভার করা আছে আচ্ছা বিউটিফুল প্লে লিস্ট ইনফ্যাক্ট আমিও যখন কখনো ক্লাস নেই এইচএসির জন্য বা অ্যাডমিশনের জন্য কোনো একটা জিনিস যখন রিভিউ করতে হয় আমি ওর ভিডিওগুলো দেখে রিভিউ করি সো প্রোভাইড এস আ বিউটিফুল প্লে লিস্ট সো ইটস দেয়ার আমরা আজকে এই আমাদের ফ্রি কোর্স অনেক ডিস্ট্রাকশন থাকে মানুষজন বলে যে ভিডিওটা দেখতে যায় বা ওখান থেকে শিখতে যাই বা পরে অন্য ভিডিওতে জাম্প করে আমরা একসাথে একটা কোর্স হিসেবে টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে নিয়ে এসেছি ফ্রি যে কেউ চাইলে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে এনরোল করতে পারবে সো উই মে উই টু মেক ইট ইজিয়ার ফর ইয়েস সো ডু ট্রাই দ্যাট আউট আর মুনজেরিনের পেজে যে তো আছে মুনজেরিনের ব্যাপার খারাপ কথা বললাম মনে হয় কমেন্ট আমার থেকে খারাপ কথা বলবে অনেক সো আমি আর শাউট করলাম না বাট আমাদের এমনি ওভারঅল এই এনরোলমেন্ট প্রসেসটা আই থিংক প্রভা যদি কভার করে তাহলে ভালো হয় সো এনরোলমেন্ট প্রসেসটা খুবই সহজ আমাদের যে ক্যাপশনটা আছে এই লাইভে ক্যাপশন একটা লিংক আছে লিংকে গেলে কিন্তু এই পেজটা চলে আসবে না লিঙ্কে গেলে এক্সাক্টলি প্রোডাক্টের পেজটা চলে আসবে বাট তুমি যদি টেন মিনিট স্কুলের ওয়েবসাইট থেকে যেতে চাও তোমাকে যেটা করতে হবে টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে ক্লাস ওয়ান টু টুয়েলভ সিলেক্ট করতে হবে তারপর একটু খেয়াল করতে হবে যে ক্লাসটা তোমার এইচএসসি সিলেক্টেড আছে তো তুমি ক্লাস সিক্স সেভেন সিলেক্ট করে রাখলে তখন এই কোর্সটা আসলে পাবে না এইচএসসি এর আন্ডারে যে যেখানে ক্র্যাশ কোর্স এবং শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স আছে সেইখানে আমাদের এইচএসএ টোয়েন্টি টু টোয়েন্টি টোয়েন্টি টু ইংলিশ শর্ট সিলেবাস কোর্সটা লিস্টেড আছে তো খুব সহজ টেন মিনিট স্কুল ডট তুমি যখন যাবে তোমাকে এনশোর করতে হবে ক্লাস ওয়ান টু টুয়েলভ সিলেক্ট করা আছে এইচএসএ সিলেক্ট করা আছে তারপরে এইচএসএ টোয়েন্টি টোয়েন্টি টু ইংলিশ শর্ট সিলেবাস কোর্সে চলে যেতে পারবে তারপর যদি তুমি ক্লিক করো সেটাতে এই পেজটা চলে আসবে অ্যান্ড আমাদের এই যে পোস্টটাই লাইভটা এটা ক্যাপশনে যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করলেও কিন্তু এই পেজটা চলে আসবে সো এখান থেকে খুবই সহজে তুমি জাস্ট জয়েন করুন বাটনে ক্লিক করলে কিন্তু এরপর তুমি কোর্সটা কিনে ফেলতে পারবে জয়েন করানোর পরে তোমার যদি টেন মিনিটস গুলো অ্যাকাউন্ট কেনা থাকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে জাস্ট কিনতে হবে আর যদি অ্যাকাউন্ট না থাকে অলরেডি তোমাকে ছোট্ট একটা কাজ করে তোমার ফোন নাম্বার একটা পাসওয়ার্ড সেট করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে তারপর তুমি ইজিলি কোর্সটা এনরোল করে ফেলতে পারবে খুব সহজ টেন মিনিটস স্কুল ডট কম থেকে গেলে যেটা হবে টেন মিনিট স্কুল ডট কম থেকে গেলে তুমি এইচএসি সিলেক্ট করে কোর্স পেয়ে যাবে আর উপরে লিঙ্কটা থেকে গেলে ডিরেক্টলি পেজে চলে আসবে যাই

and promo code utilize করার জন্য এইখানে ক্লিক করতে হবে প্রমো ক্লিক করে দেন যদি আমরা এই কোডটা বশাই তাহলে দেখো আমাদের প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে সি এইটা ছিল আমাদের চার্জের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট বাট আমরা चाहो जे এই কোর্সের ফিডব্যাক জন্য তোমরা সবাই দাও যদি আমরা দেখি যে ফিডব্যাক ভালো আসছে আমার পরিকল্পনা হলো এইচএস এর সেম কোর্সটা এসএসসি জিএসসি জুনিয়র ক্লাসেস অ্যাডমিশন সবার জন্য আনা তো এইটা হলো আমার টার্গেট মুনজিরিন আমার টার্গেট হচ্ছে অ্যাজ অলওয়েজ ইংলিশ নিয়ে সবাই অনেক স্ট্রাগল করে দেখা যায় অন্য সবগুলো সাবজেক্টেও আমাদের যদি মন মতো মার্ক আসে কেন জানি লাস্ট মোমেন্টে গিয়ে আমরা ইংলিশেই লো স্কোর করে ফেলি তো আমি সবসময় চেষ্টা করি ইংরেজি শেখানোর সময় কিভাবে খুব ইজিলি অনেক বেশি জিনিসপত্র মুখস্থ না করে আমরা কিভাবে একটা দুইটা জিনিস শিখে সেগুলো অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারি সেটা যাতে আমরা শিখতে পারি আমরা ক্লাসগুলো সেভাবে নেওয়ার চেষ্টা করেছি আমরা সবাই চেষ্টা করেছি যাতে অল্প সময়ে সহজে একদম ব্রেনের উপর বেশি চাপ না দিয়ে কিভাবে ইংরেজিটা শিখে ফেলা যায় সেটাই আমরা চেষ্টা করেছি শেখানোর অ্যান্ড আই হোপ যে সবার লিস্ট যেহেতু আমরা সবাই এখানে আছি অনেক এফর্ট দিয়েছি সবার কোর্সটা डेफिनेटলি ভালো লাগবে প্রভা আমার পরিকল্পনা হচ্ছে তোমরা আমাদের কোর্সটা দেখে ক্লাস করে জানাবে কেমন লাগছে এন্ড কোথাও যদি মনে হয় যে একটু কমতে আছে কোথাও যদি মনে হয় আরো করা যায় আমাদেরকে জানাবে তোমাদের পরীক্ষার আগে চেষ্টা করব জায়গাটাতে আমরা আরো ইমপ্রুভ করার সো চাই যে এই কোর্সটা করতে করতে যদি তোমার কোথাও অসুবিধা হয় সেই অসুবিধাটাও যাতে আমরা সলভ করতে পারি সো কোর্সটা করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে যে কেমন লাগছে

একই সাথে কম্প্যাক্ট কোর্স সেখানে কোনো কিছু মানে তোমরা কোনো কিছু মিস করবে না যেন কম্প্যাক্ট বলছি নট ইন দ্য আমরা অনেক কিছু বাদ দিয়েছি যে ঠিক আছে এই কোর্সটা করে হয়তো আমি কোনো কিছু বাদ দিচ্ছি বাট এ প্লাস হয়ে যাচ্ছে ইট ওন্ট ডু মানে এটা হবে না কোনোভাবেই সো তোমরা আসলে সব কিছুই পাবে বাট খুবই গোছানো ওয়েতে এবং খুবই প্ল্যানড ওয়েতে পাবে সো দ্যাটস ইট এবং আশা করছি সবাই দ্রুত কোর্সটিতে জয়েন করবে যেহেতু বাইশ পরীক্ষার খুব বেশি দিন সময় নেই সো এনরোল দা কোর্স ভেরি সুন আরেকটা জিনিস বলে রাখে আমি অনেকগুলো কমেন্ট দেখছিলাম যে কমেন্টগুলো বলছিল যে ভাইয়া এই কোর্সটাকে শুধুমাত্র যারা তাদের জন্য নট এক্সাক্টলি যেহেতু এইচএসি বাইশের সামনেই পরীক্ষা তাদের জন্য আমরা খুব দ্রুততার সাথে এই কোর্সটা নামিয়েছি এই জন্য তাদেরকে টার্গেট করে এই কোর্সটা নামানো বাট এইচ এস তেইশ ব্যাচের যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো তোমার সিলেবাস তো সেমই রাইট তুমিও কিন্তু এই কোর্সে এনরোল করতে পারবে ইনফ্যাক্ট অনেকেই আছে যারা কিনা এসএসসি তে আছে বা স্কুলে আছে তারা অনেক সময় গ্রামার টপিকগুলো ঝালে নিতে চাও তাদের জন্য কিন্তু এটা একটা ভালো কোর্স তার কারণ হল গ্রামারের টপিকগুলো কিন্তু দিন শেষে সেমই থাকে হয়তো বা একটু ডিফিকাল্টি বাড়ে বোর্ড গুলো একটু ডিফারেন্ট হয় এবার আগে থেকে যদি তুমি ঝালে নিতে পারো তাহলে ভালো হয় কারণ আমি দিনশেষে একটা কথা বলতে চাই ইংরেজি না আমাদের একেবারে ক্লাস ওয়ানের সাবজেক্ট ছিল টু থ্রি ফোর করে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা পড়ি বারো বছর একটা সাবজেক্ট পড়ি তারপরেও কিন্তু বারো বছর পরে যে যে আবার খাই থাকে ইউনিভার্সিটিতেও ম্যান্ডেটরি থাকে তারপরেও দেখা যায় যে আমরা বারো না চোদ্দ বছর পড়ার পরেও ইংরেজিতে বলতে অসুবিধা হয় ইংরেজিতে লিখতে অসুবিধা হয় বিদেশে যাওয়ার সময় যখন আইএলটিএস দিই তখন একটা বিশাল বিপদে পড়ি বাইরে যখন যাই তখন ইংরেজি ভাষা না জানার কারণে অনেক অর্জব করতে হয় চাকরির ক্ষেত্রে বাংলাদেশে জবের ইংলিশের ক্ষেত্রে প্রমোশন হয় না প্রমোশন তো বাদই দাও ইন্টারভিউতে হ্যাঁ চাকরি হয় না ইন্টারভিউ বাদ দাও সিভিটা লিখতে যায় তখনও ঝামেলা হয় একটা নর্মাল কমিউনিকেশন ইমেল সেটাতেও ঝামেলা হয় তার কারণ হলো ইংরেজিটা একটা ল্যাঙ্গুয়েজ এটাকে ভাষাগত দক্ষতা বাড়ানোর জন্য আমরা ইউজ করতে পারি রাইট যে কিভাবে কমিউনিকেট করতে হয় কমিউনিকেশনের জন্য ইউজ করা উচিত বাট এটাকে আসলে আমরা একটা সাবজেক্ট হিসেবে নেওয়ার কারণে আর এ প্লাস টার্গেট থাকে অলওয়েজ এটার কারণে ইংলিশটাকে না কেমন যেন একটু কঠিন করে ফেলেছি বাইরের দেশে আপনারা ভালো জানবেন ইউকে থেকে এসেছেন পড়াশোনা করে এখানে ছোটখাটো যারা বাচ্চা আছে দুই তিন বছরের বাচ্চা ওরা কিন্তু ইংলিশে সুন্দর কথা বলতে পারে ফ্লুয়েন্টলি বলে হাউ কাম আমরা বারো বছর পড়ার পরেও ইংলিশে কথা বলতে পারি না তার মানে আমাদের শেখানোর ধারা বা নিজেদের শেখার যে একটা ধরন আছে সেখানে হয়তো কিছু সমস্যা ছিল আমরা চেষ্টা করেছি এটাকে একটু সহজ করে তুলতে গদ বাধা নিয়মগুলোর বাইরে একটু সহজ টিপস এন্ড ট্রিক্স দিয়ে গুছিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য তো আশা করি তোমাদের কোর্সটা ভালো লাগবে অ্যান্ড প্লিজ আমাদেরকে ফিডব্যাক জানাও যে কোর্সটা আমরা কিভাবে আরো বেটার করতে পারি এনিথিং এলস মুনজিন তোমার বেঁচ থেকে আসি আমাদেরকে থ্যাংক ইউ দাও তোমার পেজে ভিজিট করলাম থ্যাংকস লট। আর আমরা সবাই পিছনে যেটা সবাই বলছে আমরা অনেক অল্প যাতে যারা যারা তোমার পরীক্ষা দিচ্ছ বেশি সময় নাই অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি কিভাবে একদম বেস্ট অফ দ্য বেস্ট একটা কোর্স তোমাদেরকে দেওয়া যায় যাতে তোমরা একদম ফুল প্রিপারেশন নিতে পারো আশা করি সবার আসলে কোর্সটা অনেক ভালো লাগবে আমাদেরকে জানাবে যারা যারা কোর্সটাতে ভর্তি হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবে কোর্সটাকে আমরা আরো বেটার কিভাবে করতে পারি আরো ভালো কিভাবে করতে পারি আর আমরা আবারও রিমাইন্ডার দিয়ে দেই উপরে ক্যাপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কটাতে গেলে তোমার কোর্সটাতে এখনই ভর্তি হয়ে যেতে পারবো আর দেরি করবা না আই হোপ যে এবার অন্য সব সাবজেক্টে যাই হোক না কেন তোমাদের ইংলিশের স্কোরটা অনেক ভালো আসবে Anyone else on a last note? No, that's it. That's, that's it. it. Enjoy so. the class, guys. Have